আয়না চোখ বড় বড় করে তাকিয়ে আছে আদ্রিসের দিকে, আর আদ্রিস অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে আয়নার দিকে। আয়নার ভয়ার্ত মুখটা দেখেও ভীষণ ভালো লাগছে তার। আর আয়না সে কি করবে তাই বুঝে উঠতে পারছে না। নড়াচড়া শক্তিও যেন হারিয়ে গেছে তার। বাড়িতে কেউ ছিল না, তাই শুধু দরজা চাপিয়ে রেখেছিল আয়না। আদ্রিস রাতে পড়া নেওয়ার কথা বলে সে ভেবেছিল হয়তো রাতেই আসবে, কিন্তু আদ্রিস যে এখনই চলে আসবে তার এমনটা একটা সিচুয়েশনে পড়তে হবে মাথাটাও আসে নাই আয়নার। সে এখনো চোখে বড় বড় করে আদ্রিসের দিকে তাকিয়ে আছে। কিছু যে বলবে তাও গলা দিয়ে বের হচ্ছে না। কথাগুলো যেন কোথাও আটকে গেছে। অনেকে চিৎকারের শব্দ হুঁশ ফিরল আদ্রিস আর আয়নার। আয়না দ্রুত বেড থেকে ওড়না তুলে সারা গায়ে জড়িয়ে নিল। আদ্রিস খেয়াল করলো আয়নার গালে লাল আভা ছড়িয়ে পড়েছে, হয়তো লজ্জা পাচ্ছে মেয়েটা। গালের পাশে লেপ্টে থাকা ছোট ছোট চুল থেকে ফোঁটায় ফোঁটায় পানি পড়ছে। এই রূপে আরো বেশি মারাত্মক লাগছে আয়নাকে। আদ্রিস দ্রুত নিজেকে চোখ সরিয়ে ব্যালকনিতে চলে গেল। আদ্রিস যেতে আয়নাও কোনো রকম ভেজা চুল মুড়িয়ে খোপা করে দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। ভীষণ লজ্জা লাগছে তার। অমন অবস্থায় আদ্রিস তাকে দেখেছে ভাবলেই লজ্জায় কান দিয়ে যেন গরম ধোঁয়া বের হচ্ছে আয়নার। গালে জুড়ে জড়িয়ে পড়েছে রক্তিম আভা। কিছুক্ষণ পর রুমে উঁকি দিয়ে আয়না কে না দেখে আদ্রিস বুঝলো সে পালিয়েছে। আদ্রিস মাথা চুলকে রুমে প্রবেশ করলো, চলে গেল ফ্রেশ হতে। আজ লাঞ্চ টাইম বেশ অনেকক্ষণ দেওয়ার বাড়িতে এসেছিল সে। লাঞ্চ টাইম বেশি পেলে সে সবসময় বাড়িতে চলে আসে। পরিবারের সাথে বসে খাওয়ার মাঝে আলাদা তৃপ্তি অনুভব করে আদ্রিস, তাই একটু বেশি সময় পেলে বাড়িতে ছুটে আসে। তাদের পরিবারের সবাই এমনই, সুযোগ পেলে পরিবারের সাথে সময় কাটাতে ভুলে না তারা। আয়না নিচে নেমে দেখলো অনিকা আহিলের পেছনে দৌড়াচ্ছে মারার জন্য। নিশ্চয় আবার কিছু নিয়ে ঝগড়া লেগেছে দুজনের মধ্যে। দুই ভাই বোন একেবারে পাগল, সুযোগ পেলে সারাদিন দুজন দুজনকে জ্বালায়। বিশেষ করে আহিল আনিকাকে কথায় কথায় রাগিয়ে দেয়। এরপর আনিকা চার পাঁচটা কিল দিয়ে শান্ত হয়। ভালোই লাগে আয়নার দুই ভাই বোনের খুনসুটি দেখতে। আয়না ওদের কাছাকাছি আসতে আহিল এসে আয়নার পেছনে দাঁড়ালো। আয়নাকে সামনে ধরে রাখতে দেখতে লাগলো, বোন বাঁচাও আমাকে এই পেতনির হাত থেকে, তুমি না আমার ভালো বোন, সোনা বোন, এই পেতনিকে একটা কিল খেলে দুদিন আমার হাতে ব্যথা থাকে, বাঁচা। আনিকা আরো রেগে গিয়ে নাক ফুলিয়ে বলল, আমি পেতনি তাই না? আমি পেতনি, দেখবো আমি আজ তা তোরে কে বাঁচায়। ভাবির পেছনে লুকিয়েছিস কেন ভীতু কোথাকার। আনিকা আয়ানকে টপকে আহিলকে মারার চেষ্টা করতে লাগলো, আর আহিল আয়নাকে সামনে রেখে ঘুরতে লাগলো। এদের কাণ্ডে খিলখিল করে হাসতে লাগলো আয়না। আদ্রিস ফ্রেশ হয়ে নিচে নামছিল, কিন্তু পা জোড়া থেমে গেল কারো হাসির মিষ্টি ধ্বনিতে। সামনে তাকাতে আরেক দফা হৃদস্পন্দন থমকে গেল তার। আয়না হাস্যোজ্জ্বল মুখের দিকে অপলক তাকিয়ে রইল সে। মনে মনে ভাবল, মেয়েটাকে এত সুন্দর করে হাসতে জানে, অথচ।
সবসময় মুখটাকে গোমড়া করে রাখে। আয়না হাসি দেখতে দেখতে আদ্রিসের হাত নিজের বুকে চলে গেল। সে নিজেও বুঝতে পারছে না কি হচ্ছে তার। অন্য মেয়ের সাথে তার গায়ে ঢলে পড়লেও সেখানে সে সহজে তাকায় না, আর তাকালেও সেই চোখ তার আগুন দৃষ্টি। সেখানে সে আয়নার চোখ ফেরাতেই পারছে না। বারবার তার সাথে কেন এমন হচ্ছে? আহিলের ধাক্কায় আদ্রিসের ধ্যান ভাঙল। আহিল আদ্রিসকে টপকে দৌড়ে উপরে চলে গেল। আহিলের যাওয়ার দিকে তাকিয়ে দেখতে গিয়ে আয়নার চোখ পড়ল আদ্রিসের উপর। দৃষ্টি বিনিময় হলো দুজনে। আদ্রিসকে দেখা মাত্র আয়নার মুখের হাসি মিলিয়ে গেল। গাল জোড়া ছড়িয়ে পড়ল রক্তিমাভ। আয়নাকে এক সেকেন্ডও দাঁড়ালো না, দ্রুত অন্যদিকে চলে গেল। এর মাঝে আনিকা আদ্রিসের হাত ঝাঁকি দিয়ে বলল, বউকে কত দেখবে, সারাদিন তো দেখো, এবার বোনের দিকে একটু নজর দাও। আনিকার কথা অপ্রস্তুত হয়ে গেল আদ্রিস। হালকা কাশি দিয়ে বলল, কি বলছিস উল্টোপাল্টা? আনিকা ভাব নিয়ে বলল, হ্যাঁ হয়েছে হয়েছে, আর মিথ্যা কথা বলতে হবে না। এবার আমার ম্যাটার সলভ করো। আদ্রিস গম্ভীর কণ্ঠে বলল, কি সলভ করব? আনিকা নাকের ফাটা ফুলিয়ে বলল, আহিল ভাইয়ু আমাকে আমার পেতনি বলেছে, আমাকে রাগিয়েছে, সবসময় আমার পিছে লেগে থাকে। এখন তুমি ওর বিচার করবে ও কেন আমার পিছে লেগে থাকে। না হলে বড় মার কাছে তোমাদের দুজনের নামে বিচার দেব। হুম। আদ্রিস অবাক হয়ে বলল, তোরা তোরা ঝামেলা করে আমাকে কেন মাঝখানে টানছিস? আনিকা আদ্রিসের হাত জড়িয়ে ধরে বলল, তুমি আমাদের বড় ভাইও লাগো, তোমার একটা দায়িত্ব আছে না? তুমি ওকে বকে দিবা, না হলে খবর আছে তোমারও। এবার আমি যাই ফ্রেশ হয়ে আসি। সেই কবে তোমার মহান আম্মাজান আমাকে ফ্রেশ হতে হয়ে খেতে আসতে বলেছে। আমার আর এখানে আসছি দেখলে জুতা নিয়ে তাড়া করবে। আনিকা কথা শেষ করে দৌড়ে উপরে চলে গেল। আদ্রিস হালকা হাসলো বোনের ব্যবহারে। বোনটা তাদের এমনই পাগলাটে, এই রাগেই হাসে। যে আহিল এতক্ষণে মারার জন্য তাড়া করছিল, কিছুক্ষণ পর সেই আহিলই গলা ধরে ঝুলে থাকবে, এটা ওটা আবদার করবে। খাবার টেবিলে বসে একত্রে খাচ্ছে সবাই, শুধুমাত্র আহিলের বাবা অনুপস্থিত। তিনি কোনো একটা প্রয়োজনে অফিসের থেকে থেকে গেছেন, বাকি সবাই ফিরে এসেছেন। সবাই খাবার খেলো। আয়না শুধু নাড়াচাড়া করছে, তার গলা দিয়ে খাবার নামছে না, কারণ তার পাশে আদ্রিস বসে আছে। আয়না খুব ইচ্ছে করছে এক ছুটে এখান থেকে পালিয়ে যেতে, কিন্তু পারছে না। আয়নার খাবার না খাওয়ার বিষয়টা লক্ষ্য করলো অনু বেগম, কিন্তু তিনি কিছু বললেন না। আদ্রিসও লক্ষ্য করেছে, কিন্তু সে কি বলবে বা করবে ভেবে পেল না। সে বুঝতে পারছে আয়না এমন করার কারণ। খাওয়া শেষে সবাই একে একে উঠে গেল। আয়না অনেক কষ্টে তিন চার লোকমা খেয়েছে মাত্র, আর খেতে পারেনি। সেও উঠে যাবে চিন্তা করলো, কিন্তু এতগুলো খাবার নষ্ট করতেও কষ্ট লাগছে তার। নিজের পাশে কারো উপস্থিতি টের পেয়ে।
পাশে তাকালো আয়না, কারণ আদ্রিস খাবার শেষ করে উঠে গেছে সবার আগে। পাশে তাকিয়ে দেখলো অনু বসেছে। অনু আয়নার সামনে থেকে প্লেট নিয়ে আবার খাবার মাখিয়ে তার মুখের সামনে ধরল। অবাক হলো আয়না। মুখ আপনা আপনি হয়ে হা হয়ে গেল। অনু মুচকি হেসে আয়নার মুখে খাবার পুরে দিল। আনন্দে আয়নার চোখে পানি চিকচিক করতে লাগলো। মনে একটা কথাই আসতে লাগলো, ইস, আমি কত সৌভাগ্যবতী, এমন একজন শাশুড়ি মা পাওয়া মুখের কথা নয়। সৃষ্টিকর্তা যে তার ভাগ্যে এত ভালো কিছু লিখেছে ভেবে চোখের পানি চোখে পানি জমল আয়নার। কোন যত্ন সহকারে সম্পূর্ণ খাবার খাইয়ে দিল আয়নাকে, আর আয়নাও তৃপ্তি করে খেলো। তিনি হাত ধুয়ে আয়নার মুখ মুছিয়ে দিয়ে আদুরে কণ্ঠে বললেন, আম্মা, খাবারের অনিয়ম করলে কিন্তু আমি খুব রেগে যাব। ঠিকমতো খাবার না খেলে তো তুমি অসুস্থ হয়ে যাবে। সামনে তোমার কত বড় পরীক্ষা, অসুস্থ হয়ে গেলে পড়াশোনা পিছিয়ে যাবে, তাই ঠিকমতো খাবার খাবে। আর নিজে হাতে ইচ্ছে না করলে আমাকে বললো, আমি খাইয়ে দেবো আমার মেয়েকে। আয়নার চোখ অশ্রুসিক্ত হলো। কৃতজ্ঞতা দৃষ্টি দিয়ে একরকম শক্ত করে জাপটে ধরলো অনুকে। অনু বড় মমতাময় আগলে নিল নিলেন। আয়নার মাথায় হাত বুলিয়ে দিতে লাগলেন। মেয়েটা তার অনেক বেশি আদুরে, তার নরম মনে ভেবে আলতো হাসলো অনু বেগম। পাড়া পড়া যা দিয়েছি তা কিন্তু কমপ্লিট হওয়া চাই। আমি এসে যেন সব পড়া পাই। আর যদি না পারো তাহলে শাস্তির জন্য প্রস্তুত থেকো, কিন্তু তখন কিন্তু কেউ ঠেকাতে পারবে না আমাকে, মাথায় রেখো। আদ্রিস কথা শেষ করে সোজা নিচে নেমে গেল। মাকে বলে বাড়ি থেকে বেরিয়ে গেল সে। আয়না সেদিকেই কিছুক্ষণ তাকিয়ে রইল। সে কিছুক্ষণ নিজের রুমের সামনে এসে চিন্তা করলো ও ভেতরে যাবে কি যাবে না। এর মাঝে রুমের বাইরে আসা আদ্রিস আর উপরোক্ত কথাগুলো বলে আয়না দীর্ঘ একটা নিঃশ্বাস ছেড়ে রুমে প্রবেশ করলো। এখন তাকে পড়তে বসতে হবে। তখন রাত দশটা বাজে এখন। আয়না আদ্রিস যাওয়ার পর বেশ কিছুক্ষণ পড়েছে। বিকেলে এক ঘন্টা ঘুমিয়েছিল। তারপর হালকা কিছু নাস্তা করে আবার পড়তে বসেছে। হাত পা ব্যথা হয়ে যাওয়ার মাঝখানে এবার উঠেছিল। নিচে থেকে একটা ঘুরান দিয়ে এসে ব্যালকনিতে গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিল। এখন আবার পড়তে বসেছে। আদ্রিস রুমে প্রবেশ করে দেখলো মনোযোগ সহকারে পড়ছে আয়না। তাই তাকে ডিস্টার্ব না করে নিঃশব্দে কাপড় নিয়ে চলে গেল ফ্রেশ হতে। হঠাৎ কেউ চেয়ার টেনে বসায় কেঁপে উঠল আয়না। ভয়ার্ত দৃষ্টিতে সামনের দিকে তাকাতে আদ্রিসের মুখটা চোখের সামনে ভেসে উঠল। আদ্রিস অবাক হয়ে বলল, কথায় কথায় ভয় পাও কেন? আয়না কেন কোনো জবাব দিল না, মাথা নিচু করে ফেলল। আদ্রিস আয়নার জবাবের অপেক্ষা না করে বলল, পড়া হয়েছে? আয়না মিনমিন করে বলল, মোটামুটি। আয়না জানে না তার হৃৎপিণ্ড আজ ঢোল ড্রামের মতো বাজছে কেন। এমনকি সে পড়াশোনা বারবারে বরাবরই ভালো, খুব দ্রুত পড়া আয়ত্তে আনতে পারে। আর এখানে যে তার পড়া হয়নি এমন না, তার মোটামুটি সবই পড়া হয়েছে।
কিন্তু আদ্রিসকে পড়া দিতে হবে ভাবলেই অর্ধেক মাথা থেকে হারিয়ে যাচ্ছে। আয়না অনেক বেশি নার্ভাস লাগছে তার। মনে হচ্ছে আদ্রিস জিজ্ঞাসা করলে সে কিছুই পারবে না। আয়না ভয় কিছু সময়ের জন্য দূরে করলো। আদ্রিস বলল, চলো ডিনার করে আসি, দেন তোমার পড়া নিব। আয়না নীরবে সম্মতি দিল। ধীর পায়ে রুম থেকে বেরিয়ে গেল। নিচে এসে দেখল অনু, প্রীতি আর খালা মিলে টেবিল সাজাচ্ছে। ফোঁস করে একটা শ্বাস ছাড়ল আয়না। অনু তাকে একটা কাজও করতে দিচ্ছে না। কোনো কাজে হাত লাগতে দেখলে তার একটা কাজ করার জন্য, সংসার সামলানোর জন্য এখন অনেক সময় পড়ে আছে। সে যেন পড়াশোনায় মনোযোগ দেয়। বই খাতা সামনে নিয়ে বসে আছে আয়না। আদ্রিস তাকে পড়া ধরানোর জন্য সামনে বসে আছে। ভয়ে অনবরত হাত মোচড়াচ্ছে সে। আদ্রিস হয়তো আয়নার মনের অবস্থা বুঝলো, তাই নরম গলায় বলল, ভয় পাওয়ার কিছু নেই। যা পারো ঠান্ডা মাথায় উত্তর দাও। আমাকে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আমি বাঘ না, ভাল্লুকও না। আমি চাই শুধু তুমি সবসময় পড়া কমপ্লিট করো, ফাঁকিবাজি না করো। এখন আমি যা জিজ্ঞেস করবো রিল্যাক্স হয়ে উত্তর দিবা। আয়না আদ্রিসের কথায় কিছুটা শান্ত হলো। আদ্রিস বেশ কিছুক্ষণ অনেকগুলো প্রশ্ন করলো আয়নাকে। আয়না মোটামুটি সবগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছে দু একটা ছাড়া। সেটা নিয়ে আপাতত আয়না ভয়ে আছে যদি আদ্রিস পানিশমেন্ট দেয়। কিন্তু সে আয়নাকে পানিশমেন্ট নিয়ে কিছুই বলল না। শুধু গম্ভীর গলায় বলল, আরো ভালো করে পড়তে হবে। আয়না মাথা নাড়ালো। আদ্রিস পুনরায় আয়নাকে পড়ানো শুরু করলো। পার হলো প্রায় দেড় ঘন্টা। আদ্রিস পড়া বোঝাতে বোঝাতে আয়নার দিকে তাকিয়ে দেখলো সে ঘুমে টলছে। আদ্রিস যে ঘুম আসছে না তা না, তারও চোখে চোখ লাল হয়ে গেছে, তাই বইটা বন্ধ করে দিল। আদ্রিসের বই বন্ধ করায় চকিত হলো আয়না। সোজা হয়ে বসলো। আদ্রিস বলল, আজকের মতো এতটুকু থাক, বাকিটা সকালে বুঝিয়ে দেবো। যাও ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমাবো। আয়না মাথা নাড়িয়ে উঠে গেল। ফ্রেশ হয়ে দেখলো আদ্রিস ঘুমিয়ে গেছে। যদিও ঘুমাচ্ছে কিনা বোঝা যাচ্ছে না, চোখের উপর হাত রেখে শুয়ে আছে সে। মাঝখানে একটা বালিশ দেয়া। আয়না কোনো প্রকার শব্দ না করে ধীরে পায়ে গিয়ে রুমের লাইট বন্ধ করে এক কোণে গুটিয়ে ঘুমিয়ে পড়ল। আগের দিনের মতো আজকেও আদ্রিসের ঘুম ভাঙল তার। আয়নার হাত তার বুকের উপর পেল, আর বুকের উপর টি শার্টের অংশ শক্ত করে মুঠোয় পুরো নিশ্চিন্তে ঘুমাচ্ছে সে। আদ্রিস সাবধানে আয়নার হাত জড়িয়ে ছাড়িয়ে উঠে পড়ল। আর ফ্রেশ হয়ে এসে আয়নাকে ঘুম থেকে তুলে দিল। তারপর নিয়ম অনুযায়ী দেড় ঘন্টা পড়ানোর পর তাকে ছাড়লো। নাস্তা করে তাকে কোচিংয়ে পৌঁছে দিয়ে নিজের গন্তব্যে চলে গেল। ক্লাসে বসে আছে আয়না। আজকেও সে আগে এসেছে। মিথিলি, দীপ এখনো আসেনি। আয়না ক্লাসরুমে ভালো করে একবার চোখ বুলালো। তাতে সে বুঝলো এখানে চার পাঁচজনকে আলাদা আলাদা গ্রুপ আছে। সে মনে মনে শুকরিয়া আদায় করলো দীপ আর মিথির জন্য। ভাগ্যিস তাদের পেয়েছে, না হলে এদের কারোর সাথে মেশার ক্ষমতা তার নেই।
কাঁধে জোরে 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 সোরে একটা থাবা পড়ায় লাফিয়ে উঠল আয়না। পাশে তাকিয়ে দেখল মিথি দাঁত কেলিয়ে বসে আছে। না চাইতেও আয়না চোখ গরম করে তাকালো মিথির দিকে। মিথি হঠাৎ আক্রমণে সে প্রচণ্ড ভয় পেয়েছে। আয়না চোখ গরম করে তাকানো দেখে মিথি ভয় তো পেলই না, উল্টো আর দাঁত কেলিয়ে বলল, আরে সুন্দরী দেখি রাগও করতে জানে। আয়না মিথির হাতে হালকা করে একটা পাপড়ি দিয়ে বলল, তুই হঠাৎ করে মারলি কেন? আমি কত ভয় পেয়েছি পেয়েছিলাম জানিস? মিথি খিলখিল করে হেসে জবাব দিল, মারলে যদি ভয় বা ব্যথাই না পাস তাহলে মেরে লাভ কি? আয়না নাকের ফাটা ফুলিয়ে মিথির হাতে একটা থাপ্পড় দিল, কিন্তু মিথির হাসি কমল না। আয়নাকে ভয় পাওয়াতে পারে সে বিশ্ব জয় করেছে এমন একটা ভাব নিচ্ছে। আয়না জিজ্ঞেস করলো, তোর ফ্রেন্ড দীপ্ত কই? মিথি হাসি থামিয়ে মুখ কুঁচকে বলল, ওই যে দেখ আইতাছে রাজার বাচ্চা। বেটা আস্ত একটা বজ্জাত, ওর জন্য প্রতিদিন আমার দাঁড়ানো লাগে, কিন্তু বেটার খোঁজে পাওয়া যায় না। আজকেও নামে নাই নামেই নাই। পরে ওর বাসায় গিয়া টাইনা টুইনা নিয়ে আসছি। দীপ দুপ করে নিজের ব্যাগটা টেবিলে রেখে দুঃখী দুঃখী কণ্ঠে বলল, মিথি পেতনি, তোর জন্য আমি চুলে ভালো করে জেলও দিতে পারি না। আর একটু পরে আইলে কি হইতো, চুলটাও ঠিক মতো সেট করতে পারলাম না। মিথি রাগি রাগি কণ্ঠে বলল, লব্বা রাখ তোর জেল, এমনিতে তো চুল আর কাউয়ার বাসা, জেল দিয়ে কি পার্মানেন্ট কাউয়ার বাসা বানাইতে চাস? এতই যখন সাজুগুজুর শখ ভোর থেকে শুরু করতে পারো না, পরে পরে ঘুমাবা, আবার কোচিংয়ে আসার আগ মুহূর্তে সাজবা, তা তো হবে না মনু। কথায় না পেরে দীপ ফেসটাকে দুঃখী করে বলল, তুই একটাও ভালো না মিথি পেতনি। মিথি বলল, ওইটা আমি জানি, তোর কাউয়া কাউ কওয়া লাগবো না। এদের ঝগড়া দেখে মিটমিট করে হাসছে আয়না। সে হাসি চাপিয়ে টপিক ঘোরানোর জন্য বলল, এখানে সবাই দেখি গ্রুপিং আকারে থাকে। তোর কোনো গ্রুপ নাই? মিথি মাছি তাড়ানোর ভঙ্গিমায় হাত নাড়িয়ে বলল, আরে না, আমাদের দুজনের সহজে কারোর সাথে বনে না, আর আমরা কারোর এক আন্ডারে চলতে পছন্দ করি না, নিজের মন মতো চলি। কিন্তু কোনো গ্রুপে গেলে দেখা যায় তাদের মন রক্ষা করে চলতে হয়, আরও অনেক ঝামেলা আছে। এই যেমন দেখ, ওই যে ফার্স্ট আর সেকেন্ড বেঞ্চে যে কয়েকজন আছে তারা সব ব্রিলিয়ান্টের দল। একদম কর্নারে যে ছেলেটা বসে আছে ও সবচেয়ে ব্রিলিয়ান্ট, তাই ওর সাথে মেশার জন্য বাকিরা সারাক্ষণ ওরে তেল মারে, যা আমাদের পক্ষে সম্ভব না। আর আমরা অত ব্রিলিয়ান্ট না, আমরা আমাদের মতো থাকি। যারা ভাব দেখায় না তাদের সাথে টুকটাক কথা বলি। কথা বললেই বোঝা যায় যে ফ্রেন্ডশিপ করতে ইচ্ছুক, মিশতে ইচ্ছুক। যেমন তোকে দেখে অন্যরকম লেগেছে, তাই প্রথম দিনে ফ্রেন্ডশিপ করলাম। এখন পরবর্তীতে তুই যদি অন্যরকম হয়ে যাস তখন দেখা যাবে আমরা দুজনও তোর থেকে ধীরে ধীরে দূরে চলে যাব।
চলে আসব। জানিস, আমার আর দীপের বন্ধুত্বে একটা বিশেষ জিনিস আছে। আমরা প্রচুর ঝগড়া করি, সারাদিনই বলতে গেলে ঝগড়া করি, কিন্তু দিন শেষে আমরা একে অপরের বেস্ট। সেই ছোট্ট থেকে আমরা এমন। ঝগড়া করে ব্রেকআপ করি, আবার তার দুই দিন দুই মিনিটের মাথায় প্যাচ আপ হয়ে যাই। মিথির কথায় মৃদু হাসল আয়না। এর মাঝে দীপ এসে মিথিকে উদ্দেশ্য করে বলল, জাস্ট ইমোশনাল হয়ে গেলাম তোর কথায়। দেখছস আমি কত ভালো, তুই নিজেই স্বীকার করলি। আমার খুব কান্না পাচ্ছে, আয় আয় গলা জড়িয়ে কান্দি। মিথি মুখ জামটা মেরে বলল, দীপের বাচ্চা দূরে যা। দীপ দাঁত কেলিয়ে বলল, বিয়ে হলো না আর বাচ্চা তো অবশ্যই তোর কারণে তো মেয়ে পটাতে পারি না, না হলে এতক্ষণে বিয়ে করে বাচ্চা বাবা হয়ে যেতাম। মিথি আয়নাকে টপকে দীপের হাত জোরে একটা চিমটি দিয়ে বলল, রাগাবি না একদম বলে দিলাম। কিন্তু দীপ তো দীপই, সে এটা ওটা বলে মিথিকে রাগিয়ে দিতে লাগলো। আয়নার ভীষণ ভালো লাগলো তাদের এমন বন্ধুত্বে দেখে। মনে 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 পড়ে গেল কলেজের ফ্রেন্ড রিয়ার কথা। মেয়েটা অনেক অনেক ভালোবাসত। গরিব হলে কি হবে, মেয়েটার মন অনেক বড়। আয়না হুট করে ইচ্ছা জাগলো রিয়ার সাথে দেখা করা। সে ভাবলো আদ্রিসকে বলে দেখবে। রিয়ার বাড়ি সে চেনে, যদি আদ্রিস তাকে নিয়ে যায়। না জানি মেয়েটা কেমন আছে।